শিশুদের মাথা প্রায় সময় গরম থাকে, বিশেষ করে দুই বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে এই ধরনের বিষয়টি বেশি পরিলক্ষিত হয়। আর এই ধরনের কথা প্রায় সময় বিভিন্ন মায়েদের কাছ থেকে শোনা যায়। এখন কেন শিশুদের মাথা গরম থাকে? শরীরের অন্য অংশগুলো ঠান্ডা, কিন্তু শুধুমাত্র মাথাটাই গরম। আর এই বিষয়গুলো জানার জন্য, শুধু এই বিষয় না, মেডিকেল যে কোনো বিষয় জানার জন্য আপনি আপনার ধৈর্য থাকতে হবে। মেডিকেল বিষয়গুলো এমন নয়, বা আপনারা যখন বিভিন্ন ধরনের প্রশ্নগুলো করেন, প্রশ্নগুলো প্রশ্ন করাটা অনেক সহজ। এক মিনিটে এক একটি বাক্য ব্যবহার করেই আপনি একটি প্রশ্ন করতে পারেন, কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর দিতে অনেকগুলো শব্দ ব্যবহার করতে হয়। এজন্য বিভিন্ন ভিডিওর কমেন্টে আপনারা যখন বিভিন্ন প্রশ্ন করেন, এগুলোর উত্তর দেওয়ার জন্য আসলে অনেক সময় প্রয়োজন। আর মেডিকেল বিষয়গুলো জানার ক্ষেত্রে আমাদের দেশে মানুষদেরকে অনেক আগ্রহী দেখা যায়, কিন্তু সময় নিয়ে, ধৈর্য নিয়ে প্রশ্নের জবাব শোনার ক্ষেত্রে দেখা যায় কারোই আগ্রহ নেই। অনেকের ইচ্ছা থাকে এক কথায় বা দুই দুই কথায় প্রশ্নের জবাবটা দিয়ে দেন। আর মেডিকেল যে বিষয়গুলো বা মেডিকেল সংক্রান্ত যে প্রশ্নগুলো, এগুলোর জবাব এক কথায় বা দুই কথায় জবাব দেওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে শুনতে হবে। শিশুদের মাথা কেন গরম থাকে? যদিও শরীরের অন্য অংশগুলো টেম্পারেচারটা স্বাভাবিক, বা এটি আদৌ জ্বর কিনা, এটি আসলে জ্বর নয়। মূলত আমাদের শরীরের বিভিন্ন যেই ফাংশনগুলো বা আমাদের শরীর বিভিন্ন যেই কার্যগুলো সম্পাদন করে, সব কিছুর কন্ট্রোল সেন্টার হলো আমাদের ব্রেন। এই ব্রেন থেকে দিক নির্দেশনা আসে এবং সেই অনুযায়ী আমাদের পুরো বডি ফাংশন করে। যেমন ধরেন, হঠাৎ যদি আমাদের শরীরে কোনো ইনফেকশন হয়, অর্থাৎ সংক্রমণ হয়, সেক্ষেত্রে আমাদের শরীরের টেম্পারেচারটা বেড়ে যায়, অর্থাৎ আমাদের জ্বর আসে। আর জেনে রাখা ভালো যে জ্বর মূলত কোনো রোগ নয়, জ্বর আসলে অনেকগুলো রোগের রোগের একটি লক্ষণ হতে পারে। অনেক ক্ষেত্রে অনেক রোগীর মধ্যে এক ধরনের আতঙ্ক দেখা যায়, বা অনেকে নিজে থেকেই একটা সিদ্ধান্তে পৌঁছে যান যে তাপমাত্রা বা জ্বর যদি খুব বেশি মাত্রায় হয় তাহলে সেটি হয়তো কোনো সিরিয়াস রোগের লক্ষণ। সেটিও সঠিক নয়। অনেক ক্ষেত্রে এমন হতে পারে, যেমন ধরেন অনেক রোগীর ক্ষেত্রে ক্যান্সার হয়ে থাকতে পারে, কিন্তু ওনার হয়তো খুব লো গ্রেড অর্থাৎ অল্প মাত্রায় জ্বর থাকে এবং সবসময় সেই জ্বরটা থাকে, হতে পারে ওনার খুব বেশি জ্বর আসবে না। আবার সাধারণ সিম্পল কোনো ভাইরাস থেকে যদি আপনার শরীরে সংক্রমণ হয়, অর্থাৎ আপনার ফুসফুসে সংক্রমণ হতে পারে বা অন্য কোনো অঙ্গে যদি সংক্রমণ হয়, সামান্য ভাইরাস জ্বর থেকেও আসলে আপনার প্রচণ্ড জ্বর আসতে পারে, একশো তিন ডিগ্রি, চার ডিগ্রি, পাঁচ ডিগ্রি আসতে পারে। এজন্য কখনোই আসলে জ্বর দেখে একটি রোগের তীব্রতা নির্ণয় করা যায় না। জ্বর খুব বেশি হলে সেটি হয়তো খুব গুরুতর কোনো রোগের লক্ষণ, এই চিন্তা ভাবনাটাও আসলে ভুল।
আর মূল যে প্রসঙ্গ, যে শিশুদের মাথা, শুধুমাত্র মাথা গরম থাকে, শুধু মাথা না, অনেক সময় আপনি দেখতে পারেন যে হাতগুলো গরম হয়ে আছে, বাকি শরীরের বাকি অংশগুলো নর্মাল, অথবা শরীরের শুধু পাগুলো গরম হয়ে আছে, বাকি অংশটুকু নর্মাল, বা শরীরের শুধুমাত্র মাথাটা গরম হয়ে আছে, বাকি সবগুলো অঙ্গই নর্মাল। এগুলো আসলে জ্বর নয়। আর এরকমটা আসলে কেন হয়? একটি শিশু যখন জন্ম নেয়, জন্মের পরপর তার শরীরের বা তার মাথা, তার শরীরের অনেকগুলো ফাংশনই আসলে ঠিকভাবে কাজ করে না। যেমন দেখবেন জন্মের পরপরই শিশুর জন্ডিস হয়ে যায়। এই জন্ডিসটা কেন হয়? এর কারণ হলো তার লিভারটা অপরিপক্ক। যেহেতু আমাদের শরীর হতে একটা বিশেষ উপাদান বিলিরুবিন, সেটি শরীর থেকে বাহির করে দেওয়ার বা শরীর থেকে পরিষ্কার করে দেওয়ার কাজটা করে আসলে লিভার। আর সেই লিভারটা যদি অপরিপক্ক হয়, অর্থাৎ লিভার যদি সঠিকভাবে কাজ না করে, সেক্ষেত্রে অবশ্যই আপনার জন্ডিসের লক্ষণ দেখা দিবে। আর যেহেতু শিশুর জন্মের পরপরই তার লিভারটি অপরিপক্ক, সে বিলিরুবিনকে ঠিকভাবে নিষ্কাশন করতে পারে না, এজন্য দেখবেন যে শিশুর জন্ডিসের সমস্যা দেখা দেয়, যে জন্ডিসকে আসলে ফিজিওলজিক জন্ডিস বলা হয়, যা আসলে খুব একটা ভয়ঙ্কর কিছু নয়। তবে জন্ডিসের মাত্রা খুব বেশি হলে সেক্ষেত্রে ফটোথেরাপি দেওয়া হয় যেন শিশুর গুরুতর কোনো ক্ষতি না হয়। তবে ফিজিওলজিক জন্ডিসকে, অর্থাৎ লিভারের অপরিপক্কতার কারণে যে জন্ডিস হয়, সেটাকে মেডিকেল সেক্টরে খুব একটা, যদি খুব বেশি না হয়, খুব একটা গুরুতর হিসেবে দেখা হয় না। ঠিক একইভাবে একটি শিশু যখন জন্ম নেয়, তার ব্রেনটা আসলে পুরোপুরি ডেভেলপড না, অর্থাৎ পুরোপুরি পরিপক্ক না। এই ব্রেনটা পুরোপুরি পরিপক্ক হওয়ার জন্য দুই থেকে তিন বছর সময় প্রয়োজন হয়। যেমন একটি শিশু জন্মের পরই সে হাসতে পারে না, বা জন্মের পরপরই সে হাত দিয়ে কিছু ধরতে পারে না। এইগুলা তাকে ধীরে ধীরে এই অ্যাচিভমেন্টগুলা বা এইগুলা রপ্ত করতে হয়, এই কার্যগুলা। আর শিশু জন্মগত কিছু প্রিমিটিভ কিছু, অর্থাৎ একেবারে জন্ম থেকেই তার মধ্যে কিছু জিনিস দেখা যায়, যেমন সে কান্না করতে পারে ঠিকই, তো সেদিকে না যাই, এগুলোতে সময় বেশি চলে যাবে। তো আমি মূল যে বক্তব্য বলতে চেয়েছিলাম যে একটি শিশু জন্মের পর তার ব্রেন আসলে পুরোপুরি ডেভেলপ না, সুতরাং তার ব্রেনের মধ্যে যেই কন্ট্রোল সেন্টারটা রয়েছে, আমাদের শরীর সবগুলো ফাংশন নিয়ন্ত্রণের জন্য পুরো ব্রেনটাই ব্রেনেরটাই সেভাবে সাজানো হয়েছে, কিন্তু ব্রেনের এক একটা কাজের জন্য এক একটা কন্ট্রোল সেন্টার রয়েছে। যেমন আমাদের ব্রেনের হাইপোথ্যালামাসে আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য কন্ট্রোল সেন্টার রয়েছে। এখন যেহেতু একটি শিশুর ব্রেন পুরোপুরি পরিপক্ক নয়, সুতরাং তার হাইপোথ্যালামাসে থাকা টেম্পারেচারের যেই কন্ট্রোল সেন্টার সেটিও আসলে পুরোপুরি পরিপক্ক নয়। তো সুতরাং অপরিপক্ক একটি কন্ট্রোল সেন্টার টেম্পারেচারটাকে পুরোপুরি অনেকটা একেবারে মানে পারফেক্টলি নিয়ন্ত্রণ করতে পারে না। তার অপরিপক্কতার কারণে অনেক সময় দেখা যেতে পারে যে শরীরের কোনো একটি অংশের টেম্পারেচার বেশি, কোনো একটি অংশের টেম্পারেচার নর্মাল। এটি অত্যন্ত স্বাভাবিক একটি বিষয়। অনেক অভিভাবক অনেক বেশি আতঙ্কিত হয়ে পড়েন যে শিশুর মাথা কেন গরম হয়ে যায়, মাথায় ব্রেনে কোনো সমস্যা কিনা বা তার শরীরে কোনো সমস্যা কিনা।
এইসব নিয়ে তারা প্রায় সময় আতঙ্কিত হয়ে পড়েন। সুতরাং যদি কোনো শিশুর মাথা খুব বেশি গরম হয়ে যায় কিন্তু শরীরের অন্য অংশগুলোর টেম্পারেচার স্বাভাবিক থাকে, কিংবা শরীরের অন্য কোনো অংশ, তার হাত হতে পারে বা তার পেটের অংশের তাপমাত্রা বা তার পায়ের তাপমাত্রা বেড়ে যায় কিন্তু কিন্তু অন্য অংশগুলোর তাপমাত্রা স্বাভাবিক থাকে, তাহলে সেটি নিয়ে আতঙ্কিত হওয়ার আসলে কিছু নেই। তবে আপনার মনে যদি খুব বেশি সংশয় জাগে, সেক্ষেত্রে অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে পারেন, ডাক্তার দেখাতে পারেন। আর ইম্পর্টেন্ট যে বিষয়টি হলো যে জ্বর দিয়ে জ্বর একটি শিশুর বা একজন পরিপক্ক মানুষের জ্বর কতটুকু বেশি সেটার উপর ভিত্তি করে কখনো আপনি নিজে থেকে তার রোগের তীব্রতা নির্ণয় করতে যাবেন না। মূলত একজন সাধারণ মানুষের উচিতই না যে কোনো ধরনের শারীরিক সমস্যার ক্ষেত্রে সে নিজে থেকে রোগের তীব্রতা বা যে কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা, এটা পরিহার করা উচিত। অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করা উচিত। তবে অনেক অভিভাবকের ক্ষেত্রেই আমি দেখেছি বা অনেক মানুষের ক্ষেত্রেই যে তারা জ্বরের তীব্রতা থেকে রোগের তীব্রতাটা পরিমাপ করার চেষ্টা করেন, যা আসলে ভুল। আর শিশুর মাথা অনেক সময় গরম হয়ে যায়, এর প্রধান কারণ হলো তার ব্রেনের অপরিপক্কতা, অর্থাৎ তার ব্রেনটা যেহেতু অপরিপক্ক, তার ব্রেন আসলে তাপমাত্রাটা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারে না। এ কারণে হঠাৎ মাথা গরম হয়ে যেতে পারে বা হাত গরম হতে পারে, অন্য অংশ ঠান্ডা থাকতে পারে। এ নিয়ে আতঙ্কিত হওয়ার আসলে কিছু নেই।